আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে। ওরে মুসলমান, আমার নবীর চেহারা আনোয়ার, এত মায়ার চেহারা, এত দয়ার চেহারা, এত সুন্দর চেহারা নবীর ছিল, এত সুন্দর করে আল্লাহ কাউরে বানান নাই। নবীরে দেখা কারো তৃপ্ত মিটত না, নবীরে দেখা কারো খাহেশ মিটত না, যতক্ষণ দেখতো দেখতে মনে চাইতো। এত মায়ার চেহারা তো সুন্দর করে নবীরে বানাইছে। আমার নবীর চেহারা আনোয়ারের বয়ান করে শেষ করা সম্ভব না। আবু বকর নবীর চেহারা দেখেন, তাকায় আছেন। এমন সময় হঠাৎ করে সাপ আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ের আঙ্গুলে কামড় মেরা দিল। আবু বকরের পায়ের মধ্যে যখন আঙ্গুলে কামড় দিয়া দিছে, সাপের ব্যথাই বেদনাই আবু বকর কালো হয়ে গেছে, চোখের পানি হঠাৎ করে টপ করে নবীর গালের উপর পড়ে গেছে। আমার নবীর গাল মুবারকে চোখের পানি পড়ার পরে ঘুম ভেঙে গেল। নবী আবার আবু বকরের চেহারার দিকে তাকায় দেখে কালো হয়ে গেছে। আবু বকর কান্দ কেন? আবু বকর কই, নবী গো, সাপ আমার পায়ে কামড় দিছে, আমার ডাক দিলা না কেন? নবী গো, আপনি আরামের ঘুম ঘুমাইতেছেন, আপনার ঘুমের ডিস্টার্ব দেওয়ার মতো সাহস আমার নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তখন নবীর সাহাবী, নবীর কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহাব্বত করি, সবার চেয়ে বেশি করি, কিন্তু আমি আমার জীবনের চেয়ে বেশি নয়। জীবনের মায়া তো বেশি থাকে, জান বাঁচানো ফরজ। আল্লাহর নবী বলে, ওমর, যতক্ষণ না তুমি তোমার জীবনের চেয়ে বেশি মহাব্বত আমি নবীর না করবা, ততক্ষণ পর্যন্ত তুমিও ইমানদার হতে পারবে না। সাথে সাথে হযরত ওমর ঘোষণা করলেন, নবী, আমি আমার জীবনের চেয়েও বেশি মহাব্বত আপনারে করি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রতি মহাব্বত হলো ঈমান, হুব্বে রসুল হলো ঈমানের নাম। নামাজ, রোজা, হজ, যাকাত, জীবনের যত আমল সব আমল কবুল হবে যদি দিলের ভেতরে নবীর মহাব্বত থাকে। আপনার আমার নবীর মহাব্বত সবচেয়ে বেশি থাকা লাগবে। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, ও দুনিয়াওয়ালারা, নবীকে ডাক দিয়ে আল্লাহ বলে, নবী দুনিয়ার মানুষকে বলে দেন, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি, অতঃপর আমি নবীর আনুগত্য করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদের কি আল্লাহ মোহাব্বত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে মোহাব্বতের সম্পর্ক লাগাতে হলে তো নবীরে মোহাব্বত করা লাগবে, আর নবীর মোহাব্বত জীবনের চেয়েও বেশি থাকা লাগবে। কোন বেঈমান নাফরমান যদি নবীর বিরুদ্ধে কথা বলে, সে যদি বাপু হয়, বাবার সাথে সম্পর্ক রাখা যাবে না। কোন বেঈমান নাফরমান যদি নবীর বিরুদ্ধে কথা কয়, সে মা হলেও মায়ের সাথে সম্পর্ক রাখা যাবে না। যত আপন হোক না কেন, নবীর দুশ্মন আমার দুশ্মন, নবীর বন্ধু আমার বন্ধু। জোরে কোন ঠিক কিনা? আরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে কত বেশি মহাব্বত করতেন মিয়া। আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর খবর নিয়ে দেখো, এমনিতেই এত দামি এত দামি হয়ে যায় নাই। আবু বকরের কত দাম, কই নবীদের ভেতরে আপনার আমার নবী যেমন শ্রেষ্ঠ নবী, আবু বকর হলো উম্মতের ভেতরে শ্রেষ্ঠ উম্মত, নবীদের ভেতরে সর্বপ্রথম আপনার আমার নবী যাবে জান্নাতে, উম্মতের ভেতরে সর্বপ্রথম আবু বকর যাবে জান্নাতে। আবু বকর জান্নাতে যাবে সকলের আগে। নবী যেমন সকল নবীদের ভেতরে শ্রেষ্ঠ নবী, আবু বকর সকল উম্মতের ভেতরে শ্রেষ্ঠ উম্মত। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুব আর মোহাব্বত আর ভালোবাসা যুবক প্রেমিকার সাথে লাগাইছো, প্রেমিকার মোহাব্বতে পইড়া দাড়ি কামাও, দাড়ি রাখো না। প্রেমিকা কয় দাড়ি রাখার সময় হইছে না এখনো। হ্যাঁ যুবক মুসলমান, তুমি মোহাব্বত নবীর সাথে লাগাও, নবীর সাথে লাগাও। আপনার আমার নবীর সাহাবায়ে কেরাম কত বেশি মোহাব্বত করেছেন। সম্ভবত বদরের যুদ্ধের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কালিমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে বসে বসে বলে, আব্বাজান, বদর যুদ্ধে আপনি আমার বিপক্ষে ছিলেন, আমি আবু জাহালের পক্ষে ছিলাম, আপনি মুহাম্মদ নবীর পক্ষে ছিলেন, তখন আমি কালিমা পড়ে মুসলমান হয় নাই। যুদ্ধের মাঠে আমি আপনারে কয়েকবার দেখছি, কয়েকবার আমার সামনে পড়েছেন, কিন্তু আমি আমার তরবারি চালাই নাই। আমি তো চাইলেই আপনারে দ্বিখণ্ড করে ফেলতে পারতাম, আপনার দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলতে পারতাম। আব্বাজান, একাধিকবার আপনাকে আমি সুযোগ পাইছি, সুবিধা পাইছি, কিন্তু তরবারি চালাই নাই।
আপনি আমার আব্বা হন এই কারণে চালাই নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জবাব দেয়া কয়, সন্তান রে, তোর কপাল বড় ভালো, আমার সামনে তুই পড়ছস না, আমি তোরে দেখি নাই, যদি পাইতাম নবীর দুশ্মন হওয়ার কারণে আমি তোর দেহ থেকে মাথাটা আলাদা করে দিতাম, আমার সন্তান হিসাবে বিন্দু পরিমাণ মায়া লাগতো না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারাও নবীর মহাব্বত করছে, আমরাও করি। শুধু জিলাপি আছে নাই, বিরিয়ানি থাকলে আসি নাই, সিন্নি পাইলে আসি নাইলে নাই, ঠিক না? আমরা শুধু মজার মজার সুন্নত পালন করি। নবীর জন্য জীবন দেওয়া লাগবে আমি পারি না, মায়ের খাওয়া লাগবে পারি না, রাস্তায় নামা লাগবে পারি না। নবীর দুশ্মনেরা নবীর সন্ত্রাস বলে গালি দিল, আওয়াজ দিল না। নবীর বিবিদের চরিত্র নিয়ে কটূক্তি করলো, আওয়াজ দিল না। নবীর জালেম সন্ত্রাস বলে, নারী লুভি বলে গালি দিল, নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো বলল। তুমি আশেখ রাসূল নবীর দুশ্মনের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াইলা না, তুমি শুধু দাঁড়াও তাবলীগের বিরুদ্ধে, তুমি দাঁড়াও উলিপুরের বিরুদ্ধে, তুমি দাঁড়াও শাইখ হবিগঞ্জের বিরুদ্ধে, ওয়াহাবি ওয়াহাবি কাফের কাফের ফতোয়া দিয়া সমাজের ভেতরে পেঁচ লাগাও। আসেনি একদল খালি লাফায়, আমরা সুন্নি, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি স্লোগান দিয়া মিছিল কইরা সুন্নি হওয়া যায় না। সুন্নি হওয়ার জন্য সুন্নতের উপরে আমল করা লাগে। নবীরা মহাব্বত করি কিন্তু মায়ের খাওয়ার বেলায় নাই। রাস্তায় মিছিল করতে হবে, আন্দোলন করতে হবে, বেঈমান নাফরমানদের কার্যালয় ঘেরাও করতে হবে, লাশ করতে হলে লাশ পালাইতে হবে, মরতে হবে, বুকের তাজা রক্ত ঢালতে হবে, নবীর দুশ্মনের বিরুদ্ধে জীবন দিতে হয়, জীবন দিতে হবে। তখন রাস্তায় খুঁজা বাড়ি চালান দিয়েও পাওয়া যায় না। সিন্নি দিলে অভাব নাই, বিরিয়ানি দিলে অভাব নাই। এমন কিছু আশেক সমাজে আছে না নাই? আশেক রসুল একটা সাইনবোর্ড দিয়া, ব্যানার দিয়া, মিছিল কইরা আওয়াজ দিয়া হয় না রে যুবক। এই পাগলা নবীরে মোহাব্বত করে প্রমাণ দেওয়া লাগবে আমলের দ্বারা, আমলের দ্বারা। আহ মজার মজার সুন্নত পালনের বেলায় আছে, হাদিয়া দিলে হুজুর নিতে চায়, একাধিক বিয়া করার সুন্নত খুব পালন করে, কিন্তু জেলখানায় যাওয়া লাগবে শাইখুল হাদিস মামুনুল হকের মতো, তখন বাড়ি চালান দিয়েও পাওয়া যায় না।
এক চোরা এক মহিলার ঘরে ঢুকছে, যে এই মহিলার জামাই মারা গেছে, জামাই হারাইয়া সুখে রাতের আধারে কান্দে, হাই আজকে যদি আমার জামাই থাকতো, নতুন ঘরে একাকী থাকি, জামাই থাকলে জামাইয়ের সাথে খুশ গল্প করতাম, কতই না মজা হতো। চোরাই খাটের নিচের থেকে জবাব দেয়, আমি আছি, চিন্তা নাই। মহিলা মনে মনে কই, কোন চোরাই ঢুকলো রে, হে আমার সাথে গল্প করতে চায়। কিছুক্ষণ পর চুপচাপ মহিলা আবার আফসোস করে বলতেছে, হাই হাই নতুন চালের ভাত রান্না করে খাই, একা একা খাই, জামাই থাকলে মজা করে সঙ্গ করে খাইতাম, কতই না মজা হতো। চোরাই কই, আমি আছি, টেনশন নেই। মহিলা মনে মনে কয়, ভালোই তো, নতুন ঘরে সাথী হবে, নতুন চালের ভাত রান্না করলে সাথে বয়া খাবে, তো হারাম সম্পর্ক রাইখা লাভ কি, একটু পরীক্ষা কইরা লাই, লোকটা যদি আসলেই আমার সঙ্গ দিতে চায়, আমার সাথী হতে চায়, আমার দুঃখের সাথী হতে চায়, সুখের সংসার তাহলে করব, হালাল উপায়ে বিয়ে করে ফেলবো, তবে একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? মহিলা হঠাৎ করে একটা বুদ্ধি করে কইতেছে, আফসোস আমার জামাই মারা গেল, পাঁচ লক্ষ টাকা ঋণ করে গেল, এখন জামাই নাই, ঋণ দেওয়ার কি উপায়, এখন চোরাই মাতেও না মতেও না, ঋণ দেওয়ার বালাই কোনো আওয়াজ নাই। মহিলা কয়, কিরে বাটপার, নতুন চালের ভাত রান্না করলে খাওয়ার বেলায় আসো, নতুন ঘরে সঙ্গ দেওয়ার বেলায় আসো, ঋণ দেওয়ার বেলায় তুমি নাই, তোমার মতো বাটপার সাথী আমার দরকার নাই। ঠিক তেমনি ভাবে যে শুধু বিরিয়ানির বেলায় আছে, সিন্নির বেলায় আছে, হাতিয়ার বেলায় আছে, দুধ খাওয়ার বেলায় আছে, হাতিয়া নেওয়ার বেলায় আছে, কিন্তু নবীর জন্যে রাজপথে মার খাওয়া লাগবে, আন্দোলন করা লাগবে, শাহাদত বরণ করা লাগবে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, তখন তারে বাড়ি চালান দিয়া পাওয়া যায় না। এরা হলো ওই চোরের মতো বড় বাটপার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা।
এমন কিছু বাটপার সমাজ আছে না নাই? খালি মোহাব্বত করি মিছিল করে লাফাই, আমাদের বেলায় নাই। বাবারে আমি মোহাব্বত করি, আমার বাবা বলল আমার চিকিৎসার টাকা দাও, আমি বললাম পারবো না, এটা মোহাব্বত নাকি মোহাব্বতের নামে বাটপারি? কথা বুঝা উত্তর দিয়ে। আমি আমার আম্মারে মোহাব্বত করি, আমার আম্মা বলল একটা শাড়ি কাপড় কিনে দাও, আমার শাড়ি নাই, আমি দিলাম না, দিতে পারবো না, এটা মোহাব্বত নাকি মোহাব্বতের নামে বাটপারি?
নবীরে মোহাব্বত করি, নবী বলে দাড়ি রাখো, ও আফুল্লি হিয়া, নবী কয়ে আমার দাড়িটারে মাফ করে দিও, কাইটো না, সাইটো না, কামায়ও না, পারলাম না। নবী বলল আমার সুন্নতের উপর তুমি আমল কইরো, আমি পারলাম না। এটাও হলো এক প্রকার মোহাব্বতের নামে বাটপারি করা। সাহাবাই কেরাম আমার নবীরে কত মোহাব্বত করতো জানো? বলতেছিলাম আবু বকর আমার নবীরে কত মোহাব্বত করতো মুসলমান জানো? আমার নবী হিজরতের সফরে রাতের আধারে বের হয়ে গেলেন, মক্কা থেকে মদিনার পথে রওনা। পথিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যায়া দরজায় আমার নবী ছোট্ট একটা নক করেছে, সালাম দিয়েছে। দরজায় নক করার সাথে সাথে আবু বকর দরজাটা খুলে ফেলছে। এক মিনিটও দেরি হয় নাই, দরজা খুলে ফেলছে। আমার নবী কয়, আবু বকর, গভীর রাতে আইসা তোমার ডাক দিলাম, তুমি কি ঘুমাও নাই নাকি? সাথে সাথে দরজাটা খুইলা দিলা, তুমি কি ঘুমাও নাই? আবু বকর তখন নবীরে ডাক দেয়া কই, নবী গো, ছয় মাস আগে আপনি ইশারা করছিলেন কোনো এক রাতে আপনি মক্কা থেকে মদিনায় যাবেন। ছয় মাস ও নবী, ছয় মাস আগে আপনি ইশারা করে একবার বলছিলেন আবু বকর, আল্লাহর নির্দেশ আসার পরে মক্কা থেকে মদিনায় যাব, রাতের আধারে সফর হবে, হিজরতের সফরে তুমি আমার সাথী হবে, আপনি আমার সাথী বানাবেন। ছয় মাস আগে ইশারা করার পরে গো নবী, আজকে ছয় মাস হলো বিছানায় পিঠ লাগায় না, আমি আমার পিঠ দরজায় লাগায় দাঁড়ায় থাকি, সারা রাত আমি আবু বকর ঘুমায় না। কখন জানি দয়ার নবী আসে, আইসা আমার ডাক দেয়, আর জবাব দেওয়া লাগবে। দরজা খুলতে যদি দেরি হয় তো নবীর কষ্ট হবে, বেঈমান না ফরমান আমার নবীর উপর অ্যাটাক করবে, আক্রমণ করবে। ছয়টা মাস হলো আমি ঘুমাই না গো নবী, দরজা দয়ালে আর আমি আমার দরজার মধ্যে পিঠ লাগায়া দাঁড়ায়া থাকি, সারা রাত আমি অপেক্ষা করি। ওরে মুসলমান, এত বেশি মহাব্বত আমার নবীর করত। হিজরতের সফরে রওনা করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া গুহার সামনে যাবে, পাহাড়ের উপরে তো গুহা, হাজী সাহেবরা গিয়া গিয়া দেখি, কিন্তু ওই গুহার ভেতরে নৌজন হাজিরাও উঠবার মতো সাহস করে না। আমার নবীরে নিয়ে যখন আবু বকর যাবে, আবু বকর আমার নবীরে কয়, নবী আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনার কাঁধে করে করে এত দূর পথ আমি নিয়ে যাবো। আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাঁধে বসছে, কান্দে কইরা নবীরে কাঁধে কইরা ওই উঁচা পাহাড়ের গুহার সামনে নিয়ে দাঁড় করাইয়া আপনার আমার নবী বলে, আপনার আমার নবী বলে, আবু বকর এত কষ্ট তুমি করেছ। আবু বকর বলে, নবী গো, গুহার ভেতরে আপনি আগে যাবেন না, আমি আবু বকর আগে যাব, কারণ গুহার ভেতরে সাপ দিচ্ছ থাকতে পারে, কোনো বেঈমান নাফরমানের ষড়যন্ত্র থাকতে পারে, আমি আগে ঢুকমু। আল্লাহর নবীর প্রিয় দোস্ত আবু বকর নবীর দাঁড় করায়া গুহার ভেতরে ঢুইকা ঝাড়ু দিয়া পরিষ্কার কইরা দেখে যে চারপাশে অনেকগুলা ছিদ্র, নিজের কাপড় খুইলা অথবা পাগড়িটারে টুকরা টুকরা কইরা সবগুলো গর্ত বন্ধ করিয়া একটা মাত্র গর্ত বাকি আছে। আমার নবীর আবার ডাক দেয়, নবী গো আসেন, আপনার আরামগাহ ব্যবস্থা হয়ে গেছে। আবু বকর বসছে, বৈশা পরে নিজের পায়ের আঙ্গুল দিয়া সেরা ওই ছিদ্রটা বন্ধ করে রাখছে। আমার নবী ক্লান্ত ক্লান্তি সফর, এই ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আবু বকর রান রানের উপর নবী শুয়ে গেছেন। আবু বকর রানের মধ্যে নবী শুইয়া সাথে সাথে নবীর আরামের ঘুম চলে আসছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে। ওরে মুসলমান, আমার নবীর চেহারা আনোয়ার, এত মায়ার চেহারা, এত দয়ার চেহারা, এত সুন্দর চেহারা নবীর ছিল, এত সুন্দর করে আল্লাহ কাউরে বানান নাই। নবীর দেখা কারো তৃপ্ত মিটত না, নবীর দেখা কারো খাহেশ মিটত না, যতক্ষণ দেখতো দেখতে মনে চাইতো। এত মায়ার চেহারা তো সুন্দর করে নবীরে বানাইছে। আমার নবীর চেহারা আনোয়ারের বয়ান করে শেষ করা সম্ভব না। আবু বকর নবীর চেহারা দেখেন, তাকায় আছেন। এমন সময় হঠাৎ করে সাপ আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ের আঙ্গুলে কামড় মেরা দিল। আবু বকরের পায়ের মধ্যে যখন আঙ্গুলে কামড় দিয়া দিছে, সাপের ব্যথাই বেদনাই আবু বকর কালো হয়ে গেছে, চোখের পানি হঠাৎ করে টপ করে নবীর গালের উপর পড়ে গেছে। আমার নবীর গাল মুবারকে চোখের পানি পড়ার পরে ঘুম ভেঙে গেল। নবী আবার আবু বকরের চেহারার দিকে তাকায় দেখে কালো হয়ে গেছে। আবু বকর কান্দ কেন? আবু বকর কই, নবী গো, সাপ আমার পায়ে কামড় দিছে, আমার ডাক দিলা না কেন? নবী গো, আপনি আরামের ঘুম ঘুমাইতেছেন, আপনার ঘুমের ডিস্টার্ব দেওয়ার মতো সাহস আমার নাই। ওরে মুসলমান, আবু বকর নবীরা তো মায়া করে ডাক পর্যন্ত দিল না, চোখের পানিটা নবী আটকাইতে পারলাম না, আপনার গালে পড়ে গেল। আমার নবী কই কোথায় কামড় দিছে? আঙ্গুলের ভেতরে নবী থুতু লাগাইয়া দিলেন, সাথে সাথে সাপের ব্যথা ভালো হয়ে গেছে। আপনার আমার নবী তাকায় দেখে এত বড় সাপ, আজাইবুল মাখলুকাতের ভেতরে আসে বিশাল এক সাপ, আজলা সাপ। আমার নবীজিকে, এ বেয়াদব জালেম সাপ, আমার বন্ধু আমার দোস্ত আবু বকরকে কামড় দিলি কেন? আজাইবুল মাখলুকাতের ভেতরে এসে সাপের জবান আল্লাহ কইলা দিছে। সাপ আমার নবীরে ডাক দেয়া কয়, নবী গো, প্রায় একশো বছর আগে, একশো বছর আগে আমাদের খ্রিস্টান ধর্মের এক আলেম বয়ান করতেছিল, এদিক দিয়া নাকি শেষ নবী শ্রেষ্ঠ নবী যাবে এবং অমুক গুহার ভেতর আশ্রয় নেবে। আমি একশো বছর আগে বয়ানটা শুনছিলাম নিজের কানে, শ্রেষ্ঠ নবী শেষ নবী এই গুহায় আশ্রয় নেবে। এরপরে আপনাকে দেখার জন্যে শত শত ছিদ্র করে রাখছি, আপনি গুহায় থাকবেন, আমি আপনারা দেখব। কিন্তু আমার দুশ্মন আবু বকর সবগুলা ছিদ্র বন্ধ কইরা একটা ছিদ্র আবার সেখানে নিজের পায়ের আঙ্গুল দিয়া রাখছে। আপনাকে দেখার পাগলে, দেখার মহাব্বতে আমি আবু বকরকে কামড় দিছি গো নবী, আপনার মহাব্বত আর ভালোবাসার কারণে। আল্লাহু আকবার বলেন না। মোহাব্বত কারে কয়? হ্যাঁ, এই মোহাব্বত আপনার আমার দিলে থাকা দরকার। আপনার আমার নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসার নাম হলো ঈমান। সাহাবায়ে কেরাম এত বেশি মোহাব্বত করেছেন, গভীর রাত পর্যন্ত বয়ান হবে না রে মুসলমান। নবীর সাথে মোহাব্বত লাগান, মোহাব্বত লাগান, মোহাব্বত লাগান। আমি আমার প্রায় বয়ানে বলি, মোহাব্বত বড় দামি বাহানা, যদি আল্লাহ কবুল করে জান্নাত হবে ঠিকানা।